বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করব না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি আমি।
বাইরে ভাই, বাংলাদেশ কোথায় যাবে দাদা? ভয় পাইছি, প্রচুর ভয় পাইছি দাদা। আপনি রাগে অভিমানে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন যে বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ কোথায় যাবে দাদা বলেন? এতদিন বলছেন রংপুর নেবেন, সিলেট নেবেন, চট্টগ্রাম নেবেন, এখন বলতেছেন বাংলাদেশই থাকবে না দাদা। কি করবেন? পারমাণবিক বোমা মারবেন দাদা? হ্যাঁ, বাংলাদেশটা কি মিশাই দিবেন? কি করবেন দা? বাংলাদেশ কেটে একেবারে বঙ্গোপসাগরের সাথে মিশাই দিবেন, বাংলাদেশকে পুরো নদী বানাই দিবেন, সাগর বানাই দিবেন দাদা? আমরা কি অন্যায় করছি দাদা, এমন সিদ্ধান্ত নিচ্ছেন যে বাংলাদেশকে রাখবেন না আপনি? বিশাল বিশাল হ্যাডাম আপনাদের দাদা। আপনারা বাংলাদেশ নিয়ে যাচ্ছেন, এই হুমকি দিচ্ছেন, ওই হুমকি দিচ্ছেন, থাকবে না, থাকবে না বাংলাদেশ। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে এভাবে কথা বলেন, থাকবে না বাংলাদেশ। বাংলাদেশটা কি আপনার বাপের লেখা? আপনার বাপের নামে লেখা? হ্যাঁ, যে বাংলাদেশ থাকবে না দাদা? বাংলাদেশটাকে আমরা লিখে দিচ্ছি দাদা? না আমাদের আপা আপনাদের নামে লিখে দিয়ে গেছে আপা, যে বাংলাদেশ আপনারা রাখবেন না? কি স্বপ্ন দেখেন? এসব স্বপ্ন দেখতে না করছি না, কারণ এসব স্বপ্ন তো পূরণ হবে না। পানি খাওয়াই ছাড়ছো, ভয়ে পানি খাইছি, গলা বুক শুকায় গেছে যে বাংলাদেশ থাকবে না। দাদা প্লিজ এইসব সিদ্ধান্ত নিবা না, এ ধরনের কথাবার্তা বলবা না। তোমাদের এই ধরনের কথাবার্তা বলার জন্য বাংলাদেশে যারা সনাতনী আছে তারাও তোমাদেরকে ঘৃণা করা শুরু করছে। কারণ বাংলাদেশের সনাতনী না এত বিপদে না, তোমরা যেভাবে প্রচার করতেছো। একটা কথা মাথায় রাখবা, তুমি সনাতনীদের পক্ষে কথা বলতেছো, কিন্তু সনাতনীরাই এই বাংলাদেশে জন্মগ্রহণ করছে। তারা দিন শেষে বাংলাদেশি পরিচয় দিতেই গর্ববোধ করে। তা তোমরা বলতেছো বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কি করবা? দখল দিবা? হ্যাঁ, কোন সাইডে দখল দিবা? আসো দখল দাও। এতদিন বলছো রংপুর নেবা, খুলনা মানে সিলেট নিবা, তারপরে বলছো চট্টগ্রাম নিবা, মানে বলছো তিনটা জায়গার কথা। প্রথমে বলছো চট্টগ্রামের কথা, চট্টগ্রাম খুব গুরুত্বপূর্ণ। তারপরে ফেনীর কথা বলতেছো, ফেনীর এই চিকেন নেক আলাদা করে দিবা। তারপরে সিলেটের কথা বলছো, তারপরে বলছো রংপুরের কথা। এখন আবার হুট করে এসে বাংলাদেশি রাখবা না, বুঝলাম না দাদা। আমরা কি পৃথিবীর বুকে ভেসে আসা জাতি? আমরা ভেসে আসছি? না আমরা মানে কি বলবো যে উড়ে এসে জুড়ে বসেছি দাদা। আমরা তো এখানেই জন্মগ্রহণ করছি, আমাদের পূর্বপুরুষরা এখানেই জন্মগ্রহণ করছে দাদা। তাহলে এই বাংলাদেশ কেন রাখবা না দাদা? কি করবা? বাংলাদেশের নাম কি দেবা দাও দাদা, তোমরা যে নাম দেবা সেই নামই মানবো। হ্যাঁ, বাংলাদেশ থাকবে না বলে ইন্ডিয়ার অস্তিত্ব হারানোর চিন্তা ভাবনা করো না, এই সিদ্ধান্ত নিও না। কারণ বাংলাদেশ ইন্ডিয়ার জন্য কত বড় গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা যারা পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করে, যারা গভর্নমেন্টে আছে, তোমাদের মতো মাথা মোটা না। তোমার যদিও কপাল কাটা, এটা থেকেই বোঝা যায় তোমার মাথার প্রবলেম আছে। মোদি ভালো করে জানে যে বাংলাদেশের সাথে যুদ্ধে যাওয়া, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া কত বড় বোকামি হবে, এটা মোদি খুব ভালো করেই জানে। আর তোমাদের এই পাগলামি কি জন্য তোমরা করো, এটা আমরা খুব ভালো করেই জানি। পাগলামি ছাড়ো, তোমাদের পাগলামি আর কিন্তু খায় না মানুষ। বাংলাদেশের মানুষ ওই যে ভাদাইমের কৌতুক দেখতো, এখন ভাদাইমের কৌতুক না দেখে তোমাদের এই নিউজগুলো দেখে ওর থেকে বেশি বিনোদন পায়। আশা করি বুঝতে পারছো।